Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে নগদ অ্যাকাউন্টের পিন কিভাবে রিসেট করবেন, অর্থাৎ উপবৃত্তির টাকা পাওয়ার জন্য এবং বিভিন্ন ভাতার টাকা পাওয়ার জন্য আপনারা নগদ অ্যাকাউন্ট খুলেছেন। তো এখন এই ভুলে যাওয়া পিন নাম্বারটি কিভাবে আবার নতুন করে অর্থাৎ পুনরায় ফিরিয়ে আনবেন বা রিসেট করবেন, আজকের ভিডিওটি এই নিয়ে। তো সেই জন্য আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কাজটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনি আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবেন, অর্থাৎ সেটা বাটন মোবাইল হতে পারে বা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হতে পারে, যেটাই হোক আমি বাটন মোবাইল থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার কাছে যে বাটন মোবাইলটি রয়েছে সেই বাটন মোবাইলটি। তো এখন বাটন মোবাইলটির স্ক্রিনে আমি ওপেন করে দিব। ওপেন করে দিয়ে দেওয়ার পর এটার পর দেখেন এখানে আমি *167# লিখে এখান থেকে এই যে ডায়াল অপশন রয়েছে, ডায়াল প্যাড, এখান থেকে আমি ডায়াল করে দিব। ডায়াল করে দিয়ে দেওয়ার পর আমার কাছে অনেকগুলো মেনু চলে আসবে। এই যে দেখুন এখানে অনেকগুলো মেনু চলে আসছে। আপনি সবচেয়ে নিচে যে মেনুটি রয়েছে 8 নাম্বারে, সেই 8 নাম্বার মেনুটিতে চলে যাবেন। এই যে দেখেন 8 নাম্বার মেনুটিতে লেখা আছে পিন রিসেট। তো এটা আপনি যে এখান থেকে যে এই বাটনটা রয়েছে এই বাটনটাতে ক্লিক করে এটাকে ওকে করে দিবেন। ওকে করে দিয়ে এখান থেকে আপনি 8 লিখে দেবেন, চাপটা ধরে রাখবেন, 8 হয়ে যাবে। তারপরে এটাকে ওকে করে দিবেন। ওকে করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন ওকে করে দিয়ে দেওয়ার পর আমার কাছে চলে আসবে ফরগেট পিন, চেঞ্জ পিন, তারপরে হচ্ছে মেইন মেনু। ঠিক আছে, তাহলে আমি এখন ফরগেট পিন, আমি যেহেতু পিন ভুলে গেছি তাই আমি এখানে ফরগেট পিন দিয়ে দিব। ফরগেট পিন দিয়ে দেওয়ার জন্য ওকে করব। ওকে করার পর আমি 1 নাম্বার দিয়ে দিব, এখানে 1 নাম্বার দিয়ে তো এখান দেওয়ার পর দেখেন ফিল আপ করে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর enter your Nagad registration NID or photo number, NID নাম্বারটা আমাকে এখানে দিতে বলছে, যে এনআইডি নাম্বার দিয়ে আমি নগদ অ্যাকাউন্ট খুলেছি। তো আমি এখন সেই এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন এখানে 4 ডিজিট your birth, অর্থাৎ আপনার জন্মসালটা এখানে দিয়ে দিতে হবে। জন্মসালটা আমি এখান থেকে দিয়ে দিলাম। জন্মসালটা দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন এখানে তো আমাকে বলছে 90 দিনের মধ্যে আমি কোনো লেনদেন করেছি কিনা। আমি 90 দিনের মধ্যে কোনো লেনদেন করিনি, তাই আমি 2 নাম্বারটা নির্বাচন করে দিব। 90 দিনের মধ্যে আমি কোনো লেনদেন করিনি, তাই আমি এখান থেকে 2 নাম্বারটা নির্বাচন করে দিব। 2 নাম্বার নির্বাচন করে দিয়ে ওকে করে দিব। ওকে করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখান থেকে আমাকে please wait for the SMS for confirmation. তো এখানে আমাকে কনফার্মেশন SMS একটি চলে আসছে। তো সেই SMSটি এখন আমি চেক দিচ্ছি। দেখেন আমার কাছে এই যে নগদ থেকে এটা নিয়ে আসছে, your PIN reset request in successfully, please ডায়াল *167#। এখন আমাকে এখান থেকে বের হয়ে গিয়ে নতুন একটা পিন নাম্বার দিতে বলছে *167# লিখে। তো আমি এখান থেকে কেটে বের হয়ে গেলাম। কেটে বের হয়ে যাওয়ার পর এখানে আবার *167# লিখে দিলাম, লিখে ডায়াল করে দিলাম। ডায়াল করে দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে দেখেন pin set up, enter your new PIN, আমাকে এখানে নতুন একটি পিন নাম্বার দিয়ে দেওয়ার কথা বলছে। তো আমি এখানে নতুন একটি পিন নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন PIN set up confirm new PIN, ওই পিন নাম্বারটা কনফার্ম করতে হবে যে পিন নাম্বারটা আমি দিলাম, যে আমি এটাকে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন cash out, send money, mobile recharge, pay out, bill pay, ঠিক আছে, মাই নগদ। আমি যদি এখন চেক করতে চাই আমার মোবাইলে কত টাকা আছে, এই যে 7 লিখে দিলাম, 7 লিখে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আপনার এখান থেকে এই যে ব্যালেন্স কোয়ালিটি, আপনি এখান থেকে ব্যালেন্স দেখতে পাবেন। তো আমি ব্যালেন্সটা চেক করব। চেক করার জন্য এই যে ওকে তো 1 নম্বর দিয়ে দিলাম, 1 নম্বর দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর আমার মোবাইলে এখন পিন নাম্বার চাচ্ছে, আমি পিন নাম্বার নতুন যে পিন নাম্বারটি দিলাম সেই পিন নাম্বারটি এখন আমি দিয়ে চেক করব। ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন আমার এখানে ব্যালেন্স 200 টাকা রয়েছে। তো আশা করছি নগদের পিন নাম্বার আপনারা কিভাবে নতুন করে সেট করবেন, পিন নাম্বার ভুলে গেছেন সেই পিন নাম্বারটি নতুন করে কিভাবে আপনি রিসেট করবেন বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।